Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Mutton kalia বা খাসির মাংসের কালিয়া। এর জন্য আমার লাগছে, আমি এখানে খাসির মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আলু দু টুকরো করে নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, এখানে আমি এক চামচ ভিনিগার নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি, এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, এখানে আমি গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, লবঙ্গ, এলাচ, দারচিনি, টকদই নিয়ে নিয়েছি আমি বড় চামচের এক চামচ। এখানে আমি রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিয়ে নিয়েছি, এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি দুটো, আর শুকনো লঙ্কা নিয়েছি একটা। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, লবণটা কিন্তু রক সল্ট বা সন্দক লবণ নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি একটা বড় বাটি নিয়ে নিলাম, এতে আমি মাটনটা ঢেলে নিচ্ছি। এতে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, আমি একটুখানি পেঁয়াজ কুচনো দিয়ে দিচ্ছি, আমি লবণ দিয়ে দিচ্ছি, আমি থেতো করা রসুনটা দিয়ে দিলাম, আমি টক দইটা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদটা দিয়ে দিলাম। আমি এবারে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এই যে আমি মাংসটা ম্যারিনেট করে এবারে রেখে দিচ্ছি আধ ঘন্টা মতো। আমি গ্যাসটা জ্বালিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এবারে আলুগুলো একটু ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেলে এবারে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, হালকা ব্রাউন করে ভেজে নেব। এই যে আমার কিন্তু আলুগুলো ভাজা কমপ্লিট। এবারে আমি উঠিয়ে নিচ্ছি আলুগুলোকে। এবারে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিলাম, এতে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা ঢেলে নিচ্ছি। আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, আমি এক চামচ কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা কিন্তু বা ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি আর একটুখানি মেখে নিচ্ছি। এবারে আমি ম্যারিনেট করা মাংসের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমি ঢাকা লাগিয়ে তিনটে সিটি দিয়ে নিচ্ছি। এই যে আমি বসিয়ে দিলাম গ্যাসে, তিনটে সিটি মেরে নিচ্ছি। এই যে আমার কিন্তু তিনটা সিটি পড়ে গেল। এবারে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, আমি তেলটা দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এই যে আমার তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি দারচিনি দিয়ে দিচ্ছি একটুখানি গোটা, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আঁচটা কমিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি বাকি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি হালকা ব্রাউন করে একটু ভেজে নিচ্ছি। এই যে আমি গরম মশলাটা বেটে নিলাম, একটু ঢেকে রাখছি। আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবারে আমি সেদ্ধ করা মাংসটা এতে দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি আঁচটা কমিয়ে দিয়েছি, ঢেকে রাখছি 5 মিনিট। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। আমি আবারও ঢেকে রাখছি 10 মিনিট মতো, মাঝে মধ্যে একটু নেড়ে দেব। এই যে 10 মিনিট পরে আমি ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমার কিন্তু মাংসটা কষানো হয়েই গেল। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি আরও 5 মিনিট একটু কষিয়ে নিচ্ছি, ঢেকে রাখছি। আমি এবারে ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটুখানি নেড়ে নিচ্ছি। আমি একটু গ্রেভি গ্রেভি করব, তার জন্য আমি 1 কাপ গরম জল দিয়ে দিচ্ছি। আমি 10 মিনিট একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আঁচটা মাঝারি করে দিচ্ছি।
ঢেকে রাখছি। 10 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি আরও 5 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আমি কোনো ঢাকা দিচ্ছি না, আঁচটা কিন্তু মিডিয়াম রাখছি। এই যে 5 মিনিট পরে একটু নেড়ে নিচ্ছি। আমার গ্রেভিটা কিন্তু ঘন হয়ে এসেছে। এবারে আমি গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। আমি 2 মিনিট একটু ঢেকে রাখছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে তৈরি আমার Motton kalia বা খাসির মাংসের কালিয়া। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।